আজ সোমবার বাইশে পৌষ দু হাজার চব্বিশ সালের আটই জানুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্তি করবার জন্য এই রুদ্র গায়ত্রী মন্ত্র প্রত্যেক দিন একশো আটবার করে জপ করুন, একটানা একশো আট দিন অত্যন্ত উপকৃত হবেন। যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগ শোক অসুস্থতায় ভুগছেন, এমনকি বেড রিটেন আছেন, বিছনাশয়ী হয়ে আছেন বা আপনাদের শরীর অচল হয়ে আছে, তাদের জন্য কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র অত্যন্ত কার্যকারী। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিবন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। কোনো কিছু না পারলেও বলুন ওম নমঃ শিবায়। আর আজ অবশ্যই যেহেতু চন্দ্রের বার, সুতরাং আপনারা চেষ্টা করবেন সন্ধেবেলার দিকে চাঁদের আলো নিজের গায়ে একটু লাগানোর, অথবা চন্দ্রের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রংস সোমায় নমঃ, এটিও একশো আটবার জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বারবার বলছি, দু হাজার চব্বিশ সালের আটটি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যে একশো শতাংশ নিশ্চিত আপনাদের সাথে ঘটিত হবে। সে বিষয়ে কিন্তু আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। লাকি নাম্বার থাকবে টু অর্থাৎ দুই, লাকি কালার থাকবে সিলভার অ্যান্ড হোয়াইট অর্থাৎ রূপলি এবং সাদা রং। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আজ তবে খরচও কিন্তু একটু বাড়তে পারে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। খুশির কোনো সংবাদ আপনারা পেতেই পারেন। আর আর্থিক ক্ষেত্রে তাড়াহুড়ো যেন করবেন না। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতেই পারেন। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি কিন্তু বেশ ভালো। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। গার্হস্থ্য জীবনে শান্তি থাকবে, প্রশংসার যোগ্য হবে। প্রেম অপরিমিত সীমাহীন এই কথাগুলিতে শুনেছেন, আজ উপলব্ধি করবার দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, তবে পাড়া প্রতিবেশীদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করে সময় যেন নষ্ট করবেন না।